আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
আইদা।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু এবার এখন আমি ফ্রে উঠব।
তুমি পর্তুগিজ স্কুলে পড়ো, তাই না?
হ্যাঁ,
তোমার পর্তুগিজ ভাষা কি মনে হয়, সহজ না কঠিন?
সহজ,
আচ্ছা, তোমার কাছে অনেক সহজ মনে হয়। তো ও বাংলাদেশে পড়াশোনা করছে আর একটা সেমিস্টার কমপ্লিট করছিল পোল্যান্ডে, তারপর তো পর্তুগাল চলে আসার কারণে এখানে পর্তুগিজ স্কুলে পড়াশোনা করে। তো আমরা আইদার হেল্প নিচ্ছি, তার কারণ হচ্ছে যে আইদা যেহেতু পর্তুগিজ ভার্সানে পড়াশোনা করে, ওর উচ্চারণগুলো আমাদের থেকে অবশ্যই ভালো হবে। তো পর্তুগিজ একটি ইউরোপিয়ান ভাষা, ল্যাঙ্গুয়েজ, যেটার সাথে আমাদের ইংরেজি ভাষার বেশ কিছু মিল পাওয়া যায়। এবং পর্তুগিজ ভাষা আজকে বাংলায় লিখে দেখাচ্ছি, অর্থাৎ পর্তুগিজ এবং বাংলা এই দুইটা ব্যবহার করছি এখানে বোঝানোর জন্য। তো আপনারা ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কারণ এরপর থেকে আয়দা আমাদেরকে পর্তুগিজ শিখতে সহযোগিতা করবে। আচ্ছা, তুমি তো পর্তুগিজ স্কুলে পড়ো, তো তুমি একটু বলো, এখানে তো বাংলাদেশ থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে অনেক বাচ্চারা আসে, তো পর্তুগিজ স্কুল তোমার কাছে কেমন মনে হয় এবং টিচাররা কেমন?
অনেক মজা। আর টিচার, আমার টিচার অনেক ভালো, কাইন্ড, আমাকে হেল্প করে।
হুম হুম আর
আর যখন আমার লেগে যায় টিচার আমাকে হেল্প করে।
আর কি করে
আর টিচার আমাকে বুঝায় এটা মানে এটা, হুম,
পড়াশোনাতে বুঝাই, তাই না? তোমাকে কি ইংরেজিতে বুঝাই?
ইংরেজিতে। হুম,
আচ্ছা, আর এইখানে তোমার যারা ফ্রেন্ড আছে তারা কেমন?
অনেক ভালো, কাইন্ড, বাট সামহাও তার একটা ব্যাড আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ঠিক আছে, তুমি আমাদের সাথেই আছো, তাই না?
ঠিক আছে, হ্যাঁ।
ওকে, তুমি কি আমার দর্শককে কিছু বলবা চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য?
Like, comment, subscribe.
আচ্ছা ঠিক আছে, okay, thank you.
Welcome. A, amor. B, bem. C, cereja. D, dia. E, ela.
এলা, এইখানে এটি হচ্ছে মহিলাবাচক শব্দ,
F, frango.
যার বাংলা অর্থ হচ্ছে মুরগি।
G, gato.
গাতু, যার বাংলা অর্থ বিড়াল।
H, homem.
এটি একটি পুরুষবাচক শব্দ যার অর্থ মানুষ, কিন্তু এখানে পুরুষ মানুষ বুঝায়।
I, irmã.
Irma অর্থ বোন।
J, janeiro.
জানেইরু অর্থ হচ্ছে জানুয়ারি।
K,
পর্তুগিজ ভাষায় এই বর্ণের ব্যবহার নেই বললেই চলে, শুধু বিদেশি শব্দে এর ব্যবহার দেখা যায়,
L, limão.
যার অর্থ লেবু।
M, mão.
মাউ অর্থ হাত,
N, nariz.
যার বাংলা অর্থ নাক।
O, olá.
আমরা হ্যালো বলে থাকি, এটার বাংলা অর্থ ওহে।
P, Pedro.
এটি একটি ব্যক্তির নাম,
Q, quatro.
যার বাংলা অর্থ চার।
R, arroz.
আর এর উচ্চারণ দুইভাবে করা যায়, এর অথবা এক। আরজ অর্থ চাল,
S, sopa.
যার বাংলা অর্থ আমরা স্যুপ বলে থাকি।
T, três.
ত্রেশ অর্থ তিন।
U, um.
এখানে ময়ের উচ্চারণ উজ্জ্ব থাকে, উ বলে থাকি, যার বাংলা অর্থ এক।
V, verde.
ভের্দ, যার অর্থ সবুজ।
W,
শুধুমাত্র ইংরেজি নামের ক্ষেত্রে এর উচ্চারণ দেখা যায়, পর্তুগিজের ডাব্লু এর উচ্চারণ সেভাবে নাই।
X, caixa.
X এর উচ্চারণও উচ্চারণেও অনেক রকম দেখা যায়, এখানে শুধুমাত্র একটি উচ্চারণ দেখাইছি।
Y,
ওয়াইকে এখানে ইপসিলন বলা হয়।
Z.
শব্দের শেষে শেষে থাকলে দন্তাস্বয়ের মতো উচ্চারণ হয়ে থাকে। এখানে একটি উদাহরণ হচ্ছে জিস অর্থ চক।